মহকুমা হাসপাতাল অথচ অস্থি, চর্ম, মানসিক রোগের চিকিৎসা ব্যবস্থা নেই, নেই পর্যাপ্ত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী। এছাড়াও চিকিৎসক ও ডোমের মর্গ চালু না হয় অভিযোগ তুলে এবং খাতড়া মহকুমা হাসপাতালকে জেলা হাসপাতালে উন্নীত করার দাবিতে সুপারকে ডেপুটেশন দিলেন হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের খাতড়া মহকুমা শাখার সদস্যরা। সোমবার খাতড়া পাম্প মোড় থেকে দাবি সম্বলিত প্লেকার্ড ফাস্টুন হাতে মিছিল করে মহকুমা হাসপাতালের সামনে পৌঁছান ওই সংগঠনের সদস্যরা। পরে তাদের এক প্রতিনিধি দল সুপারের কাছে গিয়ে দাবিপত্র তুলে দেন। হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের খাতড়া মহকুমা শাখার পক্ষ থেকে বলা হয়েছে, জঙ্গলমহলের এই সরকারি চিকিৎসা কেন্দ্রে অনেক কিছুই নেই, আর যা আছে তা ব্যবহার ও তৎপরতা চোখে পড়ে না। বছর পাঁচেক আগে মর্গের জন্য বাড়ি তৈরি হলেও চিকিৎসক ডোমের অভাবে তা আজও চালু হয় না। এমনকি যেখানে এই হাসপাতাল পরিচালনার জন্য 50 জন চিকিৎসক, 169 জন নার্স ও স্বাস্থ্যকর্মী, 65 জন সাফাই কর্মী, 47 যেখানে প্রয়োজন সেখানে যথাক্রমে 27 জন, 65 ও 13 জনকে দিয়ে কাজ চালানো হচ্ছে। এছাড়াও অন্যান্য জরুরি পরিষেবা ক্ষেত্রে ঘাটতি তো রয়েছেই বলে তারা দাবি করেন।
আমরা খাতড়া মহকুমা হাসপাতাল, যে হাসপাতালটার সর্বোপরি একটা শ্রেষ্ঠ মানে চিকিৎসা দেওয়ার কথা পাবলিককে, সেটার ক্ষেত্রে অনেক কিছুই নেই এবং যা আছে সেটাকেও ঠিক ঠিক মতো করে ব্যবহার করার মতো কোনো তৎপরতা প্রশাসনের দেখতে পাইনি আমরা। যেমন ধরুন একটা মর্গ আছে, বিল্ডিংটা আছে, যখন তৈরি করেছিল তখন তো একটা ভাবনা নিশ্চয়ই ছিল এখানে একজন ডাক্তার রাখা, ফরেন্সিকের ডাক্তার কোনো নেই। আবার ধরুন যতগুলি ডাক্তারের প্রয়োজন এই হাসপাতালকে পরিচালনা করার ক্ষেত্রে 50 জন ডাক্তারের দরকার, সেটা আমরা দেখতে পাচ্ছি 27 জন ডাক্তার। 169 জন নার্স কর্মীর দরকার, সেটা আমরা দেখছি 65 জন। সাফাই কর্মী যেখানে 35 জন 40 জন থাকার কথা, সেখানে 47 জন থাকার কথা, সেটা হচ্ছে 13 জন। তারপরে এক্স রে, ইসিজি, ইউএসজি, মানে এগুলো পরীক্ষা নিরীক্ষা 24 ঘন্টা জরুরি অবস্থা। এটা মহকুমা হাসপাতাল, এটা পিএসসি নয়, ফলে এখানে সেই পরিষেবাটা নাই। সবচেয়ে বেশি সিসি আইসিইউ ওয়ার্ড, তার সঙ্গে আপনার এমআরআই, সিটি স্ক্যান, পিপি মডেলের হলেও বিভিন্ন হাসপাতালে এগুলো তৈরি করেছে। এগুলো তো এমনি এমনি করে না, সরকারের এর জন্য পাবলিকের কাছে প্রচুর পয়সা নেয়। তা সত্ত্বেও এই হাসপাতালে রুগীদের যেতে হচ্ছে বাঁকুড়া হসপিটাল। বিভিন্ন স্ক্যান সেন্টারে তারা স্ক্যান করাতে না পারলে প্রাইভেটে অনেক পয়সা দিয়ে নার্সিংহোমে ছুটতে হচ্ছে। এমআরআই করতে গেলে দিন লাগে ডায়ালিসিস রুগীদের, সেগুলো প্রতিদিন নিয়ে ওই প্রত্যেক সপ্তাহে যেতে হয় ডায়ালিসিসের পেশেন্টদের, লাইন দিয়ে দাঁড়িয়ে নিতে হয়, তাও পাওয়া যায়নি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী সরকার।
আজকে ডেপুটেশন দিতে গিয়েছিলেন, কি হলো আলোচনা, কি হলো তাদের সঙ্গে?
আমরা যে 5 দফা দাবি নিয়ে গিয়েছিলাম, সেই দাবিগুলি পূরণ করার আশ্বাস তিনি দিতে পারছেন এমনটা নয়, কিন্তু তিনি বলেছেন যে দাবিগুলির যৌক্তিকতা আছে, এগুলো করা উচিত। ফলে এইগুলোর জন্য আমি চেষ্টা করব আপ্রাণ আমার পক্ষ থেকে, আপনারাও চেষ্টা করুন, আমাকে সাহায্য করুন। আর ওনার একটা সাজেশন যে এইটা মহকুমা হাসপাতাল, আপনারা একটা সুপার স্পেশালিস্ট হাসপাতাল আলাদা করে জঙ্গলমহলের জন্যে দাবি করুন। ফলে দাবিগুলির আর 100টি বেড নিয়ে যে বিল্ডিং হচ্ছে আমরা বললাম, বললো এই বিল্ডিংটা আলাদা করে কিছু স্পেশাল হচ্ছে এমন নয়, আমার যা রুগী হয় সেই রুগীটি ওই হাসপাতাল ভর্তি হয়ে যাবে। নতুন করে খালি আইসিইউ ওয়ার্ডের জন্য বাচ্চাদের 10টা বেড উনি পাবেন।
আর আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের দাবিগুলি পূরণ হোক, তাহলে না হলে বৃহত্তর আন্দোলনের দাবিটি পেয়ে পূরণ হয়েছে। আমরা বিল্ডিংটা সমাপ্ত করেছি, বেড চালু হয়ে যাবে 5-7 দিনের মধ্যে এটা হবে। কিন্তু এটা বাড়তি কিছু নয়, আরও বাড়তি আমার দরকার। আর বিশেষ করে ডিমান্ড করলেন অস্থি বিভাগ, চর্ম বিভাগ আর অ্যানাস্থেসিসের একটা ডাক্তার আমাদের দিতেই হবে, কোনো উপায় নেই। নাহলে সমস্ত রুগীদের আমাদের পাঠিয়ে দিতে হচ্ছে, অ্যানাস্থেসিস নেই, অপারেশন করতে পারছি না। আর ডাক্তার নার্সের ব্যাপারে বললো যা দরকার তার থেকে কিছুই দিচ্ছে না আমাদের।
ধন্যবাদ। আপনার নাম?
লক্ষ্মী সরকার।
6 থেকে 7 দফা দাবি নিয়ে আজকে এই খাতড়া হাসপাতালের যে অব্যবস্থা তার জন্যই আমরা এসেছি। আমরা বাঁকুড়া জেলার আমাদের হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে, এটা খাতড়া মহকুমা শাখা। তো মূলত যে দাবিগুলি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খাতড়া হাসপাতালে দীর্ঘদিন প্রায় 5 বছর হয়ে গেল একটা বিল্ডিং মর্গ তৈরি হওয়ার যে পরিকল্পনা নিয়ে করা হয়েছে সেইটা পড়ে আছে, কোনো কাজ নেই। এনারা বলছেন যে ফরেন্সিক ডিপার্টমেন্টের ডাক্তার নেই, তার জন্য মর্গ চালু করা যাচ্ছে না। তাই আমরা দাবি রেখেছি যাতে দ্রুত এই মর্গ চালু করার ব্যবস্থা করা হয়। এই ছাড়া এই হাসপাতালে যে সংখ্যক ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মী থাকার কথা তার অপ্রতুলতার কারণে সেই সংখ্যায় নেই। এই কারণে এখানকার জনগণ সহ যে সমস্ত এলাকাবাসী এখানে চিকিৎসার জন্য আসছেন তাদের চিকিৎসা ব্যাহত হচ্ছে, তারা ফিরে যাচ্ছেন অনেক সময়। সেই জন্য আমরা চাই দ্রুত এইখানে যে সংখ্যক ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী উপযুক্ত সংখ্যায় নিয়োগের প্রয়োজন সেগুলো দ্রুত যাতে নিয়োগ করা হয়। এই ছাড়া এখানে ধরুন আমাদের যে সমস্ত পরিষেবাগুলো নেই, যেমন অর্থোপেডিক্স, চর্ম, মানসিক বিভাগ, এই বিভাগগুলো দ্রুত চালু করার জন্য আমরা দাবি রেখেছি। এই ছাড়া এইখানকার যে সমস্ত টেস্টের যে ব্যবস্থাগুলো, X-ray, ECG, USG, scan সহ সমস্ত রকমের যে টেস্ট, সেগুলো যাতে 24 ঘন্টা চালু রাখা যায় তারও ব্যবস্থা গ্রহণের আমরা দাবি রেখেছি।
এই ছাড়া এখানকার আমাদের যে সমস্ত ডাস্টবিনগুলো যেগুলো নোংরায় ভরে যাচ্ছে, যেগুলো পরিষ্কার করার কথা প্রতিনিয়ত, সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সেই দাবিও আমরা রেখেছি। এবং হাসপাতালকে আমরা জেলা হাসপাতালে উন্নীত করার একটা দাবি আমরা রেখেছি। আজকে সুপারের কাছে আমরা যাব এই দাবিগুলো নিয়ে, যাতে আগামী দিনে আমরা এই দাবি পূরণের একটা আশানুরূপ ফল পাই। তার জন্য আমরা হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে আজকে এই ডেপুটেশনে সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ মোস্তাকিম আলী।
কোন পদে?
আমি এই বাঁকুড়া জেলার হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে।
দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.